কাপাল নাইট ড্রেস যারা রোমান্টিকতা বেশি করেন তাদের জন্য কিন্তু এটা 100% হয়ে গেছে নেওয়ার জন্য।
<laughs> এটা কিন্তু খুব সুন্দর হয়েছে।
এটা কিন্তু ছেলেদের মেয়েদের দুইটা মিক্সড করে আছে, যেটা মনে করেন হয়তো বাংলাদেশে কোথাও পাবেন কিনা আমার সন্দেহ আছে।
হুম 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 হুম।
দেখেন, এই দেখেন প্রোডাক্টটা
ও ফ্যান্টাস্টিক, খুবই সুন্দর এটা, খুবই সুন্দর।
দেখছেন,
কাপড়টা তো অনেক নরম।
এই লেসটা কিন্তু শরীরের ভিতর থেকে একটু একটু দেখা যাবে এবং পিছনে কিন্তু খুব সুন্দর করে কাপড় দেওয়া আছে প্রিন্টের।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
হ্যাঁ, এখানে কিন্তু আপনার অপশন আছে বাড়ানো কমানোর।
হুম হুম।
আর উপরটা তো আরও সুন্দর, পুরাটা প্রিন্টের, পুরো অল ওভার প্রিন্ট। এই যে হুবহু দেখেন না বাটারফ্লাইটা দেখেন কি সুন্দর চমৎকার।
ওকে, এই যেটা।
এটা হলো ভিতরে শর্ট, বাইরে লং, নেটের পিছন সাইডটা কিন্তু আপনার বাড়ানো কমানো অপশন আছে। এটা কিন্তু স্টিলের এবং নিচে কিন্তু পুরোটা লেস দেওয়া আছে এবং এটার জন্য কিন্তু আলাদা একটা ফিতা দেওয়া আছে।
হুম। আচ্ছা,
এবং এটা কিন্তু উপরে গাউনটা খুবই চমৎকার, খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটি ফেব্রিক্স, খুবই হাই কোয়ালিটি EC silk, 3/4 হাতা দেখেন কি সুন্দর, দেখছেন কাপড়ের শাইনিংটা দেখেন, জাস্ট কাপড়ের শাইনিংটা দেখেন।
লং গ্রাউন্ড গ্লেজটা। হ্যাঁ, আমি বলতে চাচ্ছিলাম আপনারা, হ্যাঁ, অনেক সময় বোঝা যায় না।
ক্যামেরা কিন্তু অনেক কিছু বোঝা যায়, হ্যাঁ এখনকার ক্যামেরা কিন্তু অনেক অত্যাধুনিক, কাপড়ের কোয়ালিটি কিন্তু বোঝা যায় এবং ফিনিশিং দেখেন, একটা সেলাই দেখেন 19 থেকে 20 হবে না।
আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আর একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে welcome জানাচ্ছি Diptys Frames চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে। আজকে কিন্তু আমরা হ্যাঁ নাইট ড্রেসের কালেকশন দেখাবো। আপনাদের অনেক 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 কাঙ্ক্ষিত একটা প্রোডাক্ট নিয়ে কিন্তু আজকে হাজির হয়ে গেছি, Latest Collection. তার আগে আমরা একটু শুভ ভাইয়ের কাছে যাবো। শুভ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো আপনার মুখে আপনার অ্যাড্রেসটা আমরা জানতে চাচ্ছি।
সবচেয়ে বড় কথা হলো আমাদের নতুন একটা অ্যাড্রেস ওপেন হয়েছে, যেটা পাইকারির জন্য বিশাল বিশাল শোরুম।
ইয়েস। হুম হুম হুম। অনেক বড়।
তো আমরা ভিডিওতে দেখিয়ে দিব আপনাদের শোরুমটা।
হুম হুম, অবশ্যই অবশ্যই।
তো আমরা যারা পাইকারি নেবেন, অনলি ফর পাইকারি, কিন্তু কেউ কিন্তু অন্যরকম রিটেল কেনার জন্য কিন্তু অ্যাড্রেসে আসবেন না।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
অ্যাড্রেসটা বলে দিচ্ছি, হেড অফিস মেইন শোরুম, 5 এলিফ্যান্ট রোড, বাংলাদেশ পার্সেল বিল্ডিং, লিফটের 6।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
Latest Collection. এখানে কিন্তু স্ক্যানার আছে, দিলে কিন্তু ফেসবুক পেজ পেয়ে যাবেন। এই নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করে আপনি আসতেও পারেন, Imo Whatsapp দুইটাই আছে।
Whatsapp এ।
এটা হলো আমাদের হোলসেল শপ। আর যারা রিটেল কেনাকাটা করবেন,
আচ্ছা, যারা হোলসেলার নেবেন তাদের, আচ্ছা
সবসময়ের জন্য Dhaka new super market, post office gate এসে 20 নম্বর গলি 464 465 নম্বর দোকান। এখানে কিন্তু অনলাইনে চাইলে আপনি এই দুইটা নাম্বারে কিন্তু আপনি অর্ডার করতে পারবেন।
হ্যাঁ, ভিডিও স্ক্রিনে এই নাম্বারগুলো দেওয়া থাকবে।
জি, আর এটা হলো আপনার স্ক্যানার। মাথায় রাখবেন, যারা খুচরা নেবেন, আজকে আমরা খুচরা ক্রেতাদের জন্য ভিডিও করছি, খুচরা রেট বলে দেবো।
হুম হুম হুম।
যারা পাইকারি নেবেন তারা নক দিয়ে ডিটেলসটা জেনে নেবেন। দেরি না করে আমাদের কালেকশন কিন্তু হিউজ পরিমাণের আছে, আমরা ভিডিওতে চলে যাচ্ছি।
ওকে ফাইন। হ্যাঁ, হিউজ কালেকশন, একটু ধৈর্য সহকারে দেখতে হবে।
হ্যাঁ, সর্বপ্রথম অনেকদিন পর স্টকে আসছে আমাদের শার্ট প্যান্ট, যেটা আমাদের অ্যাভেলেবেল ছিল না অনেকদিন, কারণ ইন্ডিয়া থেকে আমাদের মাল প্রায় আপনার ক্রাইসিস, তো এই জন্য আসতেছে না।
হুম হুম। ওকে ফাইন। হুম হুম।
আমি এক এক করে ক্যাটালগ দেখিয়ে দেবো, একটা প্রোডাক্ট শুধু খুলে দেখাবো।
ওকে,
যারাই নেবেন সুন্দর করে স্ক্রিনশট দিবেন, যেই রকম প্রোডাক্ট দেখতেছেন ঠিক সেই রকমটাই পাবেন, হ্যাঁ, কোনো 19-20 নাই।
স্ক্রিনশট দিলেন। হুম হুম 19-20 হলে সমস্যা নেই, আপনারা ডেলিভারি ম্যানের সামনে রেখে তারপরে কিন্তু প্রোডাক্টটা নিয়ে নেবেন, দেখে তারপর আপনারা।
তো একটা আমি খুলে দেখাবো, এখন আপনাদের প্রিন্টগুলো দেখাইছি, আমি ফেব্রিক্সটা দেখাবো।
ওকে,
দেখেন কি শাইনিং, কি গ্লেস, ওয়াও! দেখেন মালের কি গ্লেস আর মালের কি ফেব্রিক্স, মানে খুবই উন্নত এবং এটা গ্যারান্টেড যে অরিজিনাল ইন্ডিয়ান বোম্বের প্রোডাক্ট, একদম গায়ের সাথে মিশে থাকবে।
চমৎকার। হুম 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 এগুলো খুব গায়ের সাথে মিশে থাকবে না?
30 থেকে 42 বডি পর্যন্ত কিন্তু সবাই ইউজ করতে পারবেন।
হুম হুম
এখানে কিন্তু রবার দেওয়া আছে। হ্যাঁ, যারা হোলসেল নেবেন তারা আমাদের হেড অফিসে চলে আসবেন, যারা রিটেল নেবেন তারা New Super Market এ আসবেন, যারা অনলাইনে নেবেন তারা কিন্তু মোবাইলে যোগাযোগ করবেন Whatsapp এ।
আচ্ছা আচ্ছা, ওকে,
দাম হলো মাত্র 1050 টাকা, 1050।
1050। আচ্ছা, এটা হচ্ছে এই ক্যাটাগরি, এই ইয়াগুলো মানে ডিজাইনগুলো।
শুধু শার্ট প্যান্ট নাইট ড্রেসগুলো 1050।
ওকে Okay fine.
তারপর চলে আসি আমরা খুবই একটা sexy night dress, sexy night dress নেটের, একদম যেরকম দেখতেছেন হুবহু এরকমই পাবেন।
বাহ। হুম হুম
কালার পাবেন হলো মেরুন, পার্পেল, এটার ভিতরে একটা পেন্টি একটা নাইটি, একটা পেন্টি একটা নাইটি পাবেন।
মানে কয় পিস আছে? কয় পিস আছে ভাইয়া? আচ্ছা আচ্ছা। হুম হুম
1 2 3, এই হলো এক, চারটা কালার অ্যাভেলেবেল আছে। তো এর মধ্যে আমরা একটি খুলে দেখাবো, সেটা হলো রেড কালারটা খুলতেছি। দেখেন ক্যাটলগে যা আছে বাস্তবে তাই আছে। সাথে একটা পেন্টি পাবেন।
ওয়াও।
নেটটা দেখছেন কি সুন্দর।
হুম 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 এটা অনেক সুন্দর।
এই হলো আপনি এখান থেকে কিন্তু হুক আছে সামনের সাইডটা দিয়ে, হ্যাঁ চাইলে কিন্তু খুলে এই যে দেখেন এটা কিন্তু খুলে সামনে দিয়ে পড়বে। এই যে ব্রার কাটিংটা একদম হুবহু ক্যাটলগে যা আছে যেভাবে আছে সেম টু সেম।
ওকে, আপনারা ক্যাটালগের সাথে মিলাবেন।
দাম মাত্র 700 টাকা।
এটা 700 টাকা।
জি 700 টাকা, 30 থেকে 42 সাইজ পর্যন্ত পাবেন, মাত্র দাম 700 টাকা।
বাহ, ওকে ফাইন। এটার মধ্যে কালার আমরা দেখিয়ে দিয়েছি। ওকে,
এরপরে চলে আসবে একটি আকর্ষণীয় প্যাডেড নাইট ড্রেস।
হুম
এটার ভিতরে প্যাড আছে প্লাস আপনার শর্ট নেটেড নাইট ড্রেস।
ওকে
কালারগুলো দেখাবো, maroon colour, black colour, purple colour, red colour, চারটা কালার পাবেন। এখন একটা মেরুন কালার খুলে দেখাবো। ক্যাটলগে যা আছে বাস্তবে তাই আছে। এটা একটু প্রিমিয়াম কোয়ালিটি, সাথে এই যে পেন্টিটা পেয়ে যাবেন। হ্যাঁ প্রতিটার সাথে পেন্টি আছে, দেখেন কি সুন্দর।
ওকে ফাইন। ও ওয়াও,
এই যে দেখেন এখানে কিন্তু ফোম আছে, ফোম আছে উপরে, নেটটা কিন্তু আপনার এরকম আছে এবং ব্যাক সাইডটা কিন্তু স্টিজি, স্টিজি আপনার বাড়ান কমানো কিন্তু অপশন আছে।
কাজটা অনেক সুন্দর। হুম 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 হুম
হ্যাঁ
মানে বডিটা ইয়ে মানে ইয়ে ফ্যাট হলেও নিতে পারবে। হুম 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 হুম
ফ্যাট হলো নিতে পারবে। এটা ক্যাটলগে যা দেখছেন বাস্তবে তাই আছে। 30 থেকে 42 বডি পর্যন্ত সবাই পড়তে পারবে। দাম পড়বে মাত্র 1050 টাকা, 1050।
1050। এই যে এটা। ওকে, স্ক্রিনশট দিবেন। নেক্সট কোনটা দিচ্ছি?
তারপর চলে আসছে আরেকটি নেটের নাইটিতে।
হুম
ওয়াও, দেখেন কি সেক্সি নাইটি। 1 2 3 তিনটা কালার।
কালারগুলো চমৎকার।
এখন একটা পার্পেল খুলবো আমরা। ক্যাটলগে যা আছে বাস্তবে তাই আছে। ক্যাটলগটা দেখেন আপনারা, নেটটা দেখেন কি সুন্দর, দেখছেন একদম সফট।
হুম হুম চমৎকার চমৎকার ডিজাইন, চমৎকার। হুম,
ক্যাটলগে যা আছে বাস্তবে তাই পাবেন। দাম মাত্র 700 টাকা।
এটা মাত্র 700 টাকা।
জি, মাত্র 700 টাকা।
ফাইন। এটার মধ্যে যে তিনটা কালার আছে,
সব কিন্তু বাইরের প্রোডাক্ট, কোনো দেশি প্রোডাক্ট নাই এখানে। এই একটা মাল খুবই সুন্দর, খুবই চমৎকার।
চমৎকার।
কালার হলো red colour, purple colour, black colour, green colour. দেখেন ক্যাটালগটা দেখছেন, যেরকম আকর্ষণ, যেরকম সুন্দর, বাস্তবে এরকম সুন্দর।
কয়েকটা তো খুলে দেখিয়েছে, আপনারা কিন্তু দেখে নেবেন, হ্যাঁ, সুন্দর করে মিলিয়ে নেবেন ক্যাটালগ।
বেশিরভাগই আমরা খুলে দেখার চেষ্টা করতেছি এক পিস করে।
হুম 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 হুম।
হ্যাঁ, তো আপনারা যারা নেবেন তারা ভালো করে ভিডিওটা দেখে স্ক্রিনশটটা দিবেন। দেখেন কি সুন্দর ঘের, নেট, সামনে দিয়ে আবার একটু ফাড়াও আছে।
ও ওয়াও,
দেখছেন ক্যাটালগে যা আছে, মানে আপনারা এই যে ক্যাটালগটা যা দেখছেন বাস্তবটা তাই আছে।
এই যে ক্যাটালগে, আমরা তো ক্যাটালগটা, হ্যাঁ সেটাই সেম টু সেম। ওকে,
কালার পাবেন হলো এই যে গ্রিন কালার, 1 2 3 4টা কালার, দাম পড়বে মাত্র 700 টাকা।
এটাও 700 টাকা।
এটাও 700।
ওকে।
এরপর নিয়ে আসছি আমাদের যারা অনলাইন ক্রেতা আছে তাদের জন্য কাঙ্ক্ষিত প্রোডাক্ট, ফ্রক নাইট ড্রেস।
হুম হুম হুম। আচ্ছা, ওয়াও,
একদম ফ্রক স্টাইলে 3 কোয়ার্টার হাতা, মাইক হাতা, শর্ট টু শর্ট।
এটা কি এই কাপড়ই হবে?
এটা same fabrics, AC silk, premium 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 quality.
okay okay. হুম হুম হুম। ও ওয়াও,
এটা আমাদের দোকানের সবচেয়ে সুন্দর নাইটি, সবচেয়ে প্রিমিয়াম নাইটি। দেখেন কি সুন্দর,
কি সুন্দর গ্লেজ, ঘেরটা দেখেন কত সুন্দর।
এ দেখেন নেটটা দেখেন কি সুন্দর। সবচেয়ে মজার বিষয় হলো, হ্যাঁ সেম দেখেন কত ঘের,
ও ওয়াও, হ্যাঁ এটাই আমি বলতেছিলাম, ঘেরটা এখান থেকে বোঝা যাচ্ছিল, কুচি পড়ছিল অনেক।
দেখছেন কত ঘের।
হুম
এবং এই পাশটা দেখেন কতটা, যারা হেলদি, যারা শুকনা, কতটা পরে মজা পাবে।
হুম হুম। কত থেকে কত বডি আছে তাও একটু আন্দাজ করে বলে দেন।
এটা 30 থেকে 44 বডি পর্যন্ত সবাই পরতে পারবে।
আচ্ছা, 30 থেকে 44।
এ দেখেন উপরে পাটটা কি সুন্দর। সবচেয়ে সুন্দর হলো এটার হাতা, সবচেয়ে সুন্দর হলো এটার হাতা, দেখছেন কত চওড়া দেখেন।
ফ্যান্টাস্টিক। হুম। সবাইয়ের খুব পছন্দ লেস না?
আসলে ঠিক মতো আমরা ভিডিওতে দেখাই এই জন্য যারা প্রবাসী ভাইরা আছেন, যারা কেনাকাটা করেন অনলাইনে, আমরা চেষ্টা করি যে তাদের জন্য যেন সম্পূর্ণ দেখিয়ে দিতে।
হ্যাঁ, অনলাইনে। বেসিক্যালি তারা যাতে মানে স্যাটিসফাই হয় দেখি।
হ্যাঁ, তো কালার দেখাচ্ছি, এটা একটা কালার, এই হলো দুইটা কালার, এই হলো তিনটা কালার, এই হলো চারটা কালার, এই হলো পাঁচটা কালার, এই হলো ছয়টা কালার।
আচ্ছা, ওকে ওকে।
হিউজ পরিমাণে কালার, দাম মাত্র 1750।
এটা এটা প্রিমিয়াম কোয়ালিটি।
এটা আগের প্রাইজই আছে আমাদের 1750, Premium quality.
ওকে। হুম।
চলে আসছি আমরা আরেকটি প্রোডাক্টে, যেটা হলো নেট।
আচ্ছা,
এটা ওল্ড is gold, এটা আমাদের অনেক ওল্ড মডেল, বাট এটা 12 মাস চলে, 12 মাসে এটা চাহিদা আছে।
অনেক আগের। এটা রিভিউ আছে আমাদের।
তো এটা কালার হলো purple, black colour, red colour, maroon colour. তো আমরা একটা মেরুন কালারই খুলতেছি এখন। এটা অনেক সুন্দর একটি প্রোডাক্ট। এই হলো পেন্টি, আর এটার বডিটা খুবই সুন্দর, দেখাই।
আচ্ছা, ও অনেক নেটের কাজ।
নেটের মাল, হ্যাঁ দেখেন কি সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, এবং এটা ছড়ানো কীরকম দেখেন।
হুম হুম হুম, বাহ, অনেক স্টাইলিশ।
দুই পাশে দুইটা কিন্তু লেস আছে, মাঝখানে কিন্তু অন্যরকম নেট আছে।
হুম হুম হুম,
হ্যাঁ, সাথে কিন্তু পেন্টি পাবেন, ক্যাটালগে যা আছে তাই। দাম মাত্র 700 টাকা, 30 থেকে 42, দাম মাত্র 700।
এই যে এটা, ও মাত্র 700 টাকা এটা 2 পিস।
জি, আমাদের প্রাইস খুবই রিজনেবল, যারা নেবেন একসাথে কিন্তু 5 পিস যদি নেন সেই ক্ষেত্রে কিন্তু delivery charge free.
তাহলে home delivery free, এটা সচরাচর।
এটা হলো টেরা ডিজাইন, জাস্ট ওয়াসাম একটি প্রোডাক্ট যেটা আমরা অনেক দিন বিক্রি করেছি, মাঝখানে ছিল না। তো এটা খুলে দেখাই, প্রতিটা প্রোডাক্ট কিন্তু আপনাদের একটা করে খুলে দেখাচ্ছি। দয়া করে যারা ভিডিও দেখবেন সম্পূর্ণ ভিডিওটা দেখে স্ক্রিনশট দিবেন, যেহেতু আমরা একটু ব্যস্ত থাকি, অনলাইনে যারা এখন অর্ডার নেই।
সম্পূর্ণ ভিডিও দেখবেন। হ্যাঁ,
নিচের সাইডটা দেখেন,
এটা অ্যাঙ্গেল হবে না?
জি জি, একটু অ্যাঙ্গেল হবে, নিচের সাইডটা একটু টেরা স্টাইলে থাকবে, উপর সাইডটা নেটটা দেখেন কি চমৎকার, এবং ব্যাক সাইড দেখেন বাড়ানো কমানো অপশন আছে।
হুম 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 হুম,
উপরের সাইডটা কিন্তু কোটির সামনের সাইডটা পুরোটাই লেস আছে, সম্পূর্ণ লং, সম্পূর্ণ লং ফেব্রিক্স কিন্তু এসি সিল্কের। এই যে
হাতাটাও দেখি ভাই, এটা, হ্যাঁ এটা একটু দেখি আমরা হাতাটা দেখেন কি চমৎকার কাজ, এটা সিম্পলের মধ্যে গর্জিয়াস জিনিস।
দেখছেন, জি।
হাফ হাতা, okay,
তো এইটার হ্যাঁ হাফাতা, এটা কালার হলো ব্ল্যাক কালার পাবেন, তারপরে আপনার purple colour পাবেন, red colour পাবেন, navy blue colour পাবেন, পিঙ্ক কালার পাবেন, Maroon colour পাবেন।
ব্ল্যাক কালার, purple, red, navy blue, pink, maroon.
দাম পড়বে মাত্র 1100 টাকা।
এটা 1100।
জি, মাত্র 1100 টাকা ইন্ডিয়ান প্রিমিয়াম সিল্কের টেরা ডিজাইন, মাত্র 1100 টাকা পড়বে।
ওকে,
এরপর চলে আসছি আমরা আরেকটি নেটের লেটেস্ট ডিজাইন। এটা একদম যা দেখতেছেন দুই পাশে দুইটা নেট শর্ট না, এটি একদম হুবহু purple colour, black colour, red colour, maroon colour. তো আমরা একটা ব্ল্যাকই খুলি, এতক্ষণ ধরে ব্ল্যাক খুলি নেই।
হ্যাঁ এতক্ষণ আমি বলতে চাইছিলাম এটা একটা ব্ল্যাক।
তো এটা হলো আপনার পেন্টিটা পেয়ে যাবেন, প্রতিটার সাথে একটা করে পেন্টি কিন্তু আছে। আপনারা দেখেন এটা কি সুন্দর,
ও ওয়াও, এই দেখেন নিচে কুচি আছে। হ্যাঁ, এই যে আমি সুন্দর করে দেখাচ্ছি, নেটের কাজটা দেখেন খুবই চমৎকার।
দেখেন নেটটা দেখেন, Original Chinese product.
হুম হুম হুম,
হ্যাঁ, কালার পাবেন 1 2 3 4টা, 30 থেকে 42 সবাই পড়তে পারবে। দাম পড়বে মাত্র 700 টাকা।
700 টাকা, 700 টাকা মাত্র, আলাদা থাকবে।
700। যারা হোলসেল নেবেন তাদের প্রাইসটা আলাদা থাকবে, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এইটা ক্যাটালগে যা দেখছেন বাস্তবে কিন্তু তাই আছে। নেটের কোয়ালিটি একদম ফ্যান্সি একটি প্রোডাক্ট, এক পুরো এক যা দেখতেছেন পুরো same to same.
এখান থেকে এই বুকের কাজটা একদম এরকমই হবে। ওকে Okay fine.
Colour পাবেন 1 2 3 4টা কালার, মোট 4টা কালার, দাম পড়বে মাত্র 600।
হুম হুম, ওকে ফাইন। এটা 600 টাকা।
জি, মাত্র 600 টাকা।
ওকে ফাইন, স্ক্রিনশট রাখবেন এখান থেকে। ভাইয়ার আপনাদের Whatsapp আর ভালো করে দেখিয়ে দিবে, আপনারা যদি একটু স্ক্রিনশটটা শেয়ার করেন।
তারপরে নিয়ে আসলাম একটি প্রজাপতি, বাটারফ্লাই।
ও রে, অনেক সুন্দর এটা, অনেক অনেক।
বাটারফ্লাই কালারগুলো দেখেন, মিষ্টি colour, purple colour, red colour, black colour, maroon colour.
আচ্ছা, হুম হুম
আমরা এখন খুলবো মিষ্টি কালারটা। এটা ডিজাইন খুবই সুন্দর, খুবই চমৎকার, একদম ইউনিক একটি ডিজাইন। হ্যাঁ,
ওয়াও,
এই যে এটার কোমরটা থাকবে হলো, মেন সিস্টেম হলো কোমর।
আচ্ছা, হুম হুম
এটা কোমরটা দেখেন কি চওড়া, দেখছেন কোমরে ঘের বিশাল।
কোমরের ঘের কত থেকে স্টার্ট?
এটা ঠিক অপোজিটে আপনার এটা থাকবে আর গলায় বাঁধবে এটা। দেখেন এই স্টাইলটা হলো এটা,
আমরা একটু ক্যাটালগটা দেখাইলে দর্শক ভালো করে বুঝবে।
এটা না পড়লে বোঝা যাবে না আসলে।
এভাবে হ্যাঁ, না পড়লে বোঝা যায় না এটা।
এই দেখেন, এই যে হুবহু দেখেন না বাটারফ্লাইটা দেখেন কি সুন্দর চমৎকার।
ওকে, এই যেটা এটা অনেক সুন্দর শো ভাই, অনেক জোস।
তো এই মডেলটার আপনি কালার কিন্তু পেয়ে যাবেন 1 2 3 4 5টা, দাম পড়বে মাত্র 700 টাকা।
ওকে, এটা মাত্র 700।
হ্যাঁ, শুধুমাত্র 700 টাকা।
আপনারা যারা হোলসেল নেবেন তাদের কিন্তু এই প্রাইস না। ওকে,
তো এরপর চলে আসছি আরেকটু আকর্ষণীয় ডিজাইন,
ও
একদম যা দেখছেন ক্যাটলগে বাস্তবে কিন্তু তাই পাবেন। কালার পাবেন একটা, দুইটা, তিনটা, এই হলো ব্ল্যাক, চারটা।
আচ্ছা,
এই ডিজাইনটার 1 2 3 4টা কালার, দাম পড়বে মাত্র 600, মাত্র 600।
600 টাকা। ওকে ফাইন, একটা স্ক্রিনশট দিবেন। ওকে,
তারপরে চলে আসছে একটা ব্রা পেন্টি স্টাইলের সেট, ব্রাও আছে, পেন্টি আছে, হুবহু যা দেখতেছেন তাই পাবেন।
হুম হুম,
কালার পাবেন রেড কালার, বাঙ্গি colour, purple colour, maroon colour, দাম মাত্র 600।
আচ্ছা, হুম হুম হুম, এটা মাত্র 600 টাকা, স্ক্রিনশট দিবেন।
জি, মাত্র 600।
Okay fine.
Cooler ভিতরে শর্ট, বাইরে লং, 3 কোয়ার্টার হাতা। তো এইটার আমরা একটি এই কালারটা খুলবো, নেভি ব্লু।
এগুলো কিন্তু আগের না ভাই, এটা এগুলো কিন্তু ভাইরাল।
এগুলো আমাদের আগের ডিজাইন, কিন্তু 12 মাসের চাহিদা, অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট।
হ্যাঁ, এগুলো ভাইরাল প্রোডাক্ট। হুম
অনেকে দেখবেন যে 1200, 700 টাকা, 600 টাকায় কিন্তু দারাজ দেখবেন, অন্য অন্য পেজে দেখবেন পাওয়া যায়। একটা জিনিস ভাববেন, এই মালটার ওয়েট 500 গ্রাম, বিদেশ থেকে একটা প্রোডাক্ট আসে 1000 টাকা কেজিতে, তো এই মালটা 500 টাকাতে ট্যাক্সি পড়ে গেল, তো মালের কনভার্ট আছে না টাকা, তো 700 টাকাতে 600 টাকা দিয়ে ঠকবেন না, ভালো জিনিস নেবেন দাম দিয়ে।
হুম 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 হুম, অবশ্যই।
নাইট ড্রেস হলো আরামের জন্য।
হুম হুম
এটা হলো ভিতরে শর্ট, বাইরে লং, নেটের পিছন সাইডটা কিন্তু আপনার বাড়ানো কমানো অপশন আছে। এটা কিন্তু স্টিলের এবং নিচে কিন্তু পুরোটা লেস দেওয়া আছে, এবং এটার জন্য কিন্তু আলাদা একটা ফিতা দেওয়া আছে।
হুম, আচ্ছা,
এবং এটা কিন্তু উপরে গাউনটা খুবই চমৎকার, খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটি ফেব্রিক্স, খুবই high quality AC silk, 3 quarter হাতা দেখেন কি সুন্দর, দেখছেন কাপড়ের শাইনিংটা দেখেন, জাস্ট কাপড়ের শাইনিংটা দেখেন।
লং গ্রাউন্ড গ্লেজটা। হ্যাঁ, আমি বলতে চাচ্ছিলাম আপনারা হ্যাঁ, অনেক সময় বোঝা যায় না
ক্যামেরায় কিন্তু অনেক কিছু বোঝা যায়, হ্যাঁ এখনকার ক্যামেরা কিন্তু অনেক অত্যাধুনিক, কাপড়ের কোয়ালিটি কিন্তু বোঝা যায়। এবং ফিনিশিং দেখেন, একটা সেলাই দেখেন 19 থেকে 20 হবে না, একটা সেলাই আপনার 19 থেকে 20 হবে না, কারণ এগুলো হলো ইম্পোর্টেড প্রোডাক্ট।
এক্সপোর্ট ইম্পোর্টের প্রোডাক্ট, এগুলোতে সেলাই দিয়ে বোঝা যায়।
তো এইটা হলো এই যে কালারটা ক্যাটলগ খুললাম, তারপরে দেখেন এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কলিজা কালার।
হুম হুম, আচ্ছা,
তো এটার প্রাইস হলো 1200 টাকা, সে পূর্বের প্রাইস আছে 1200 টাকা মাত্র।
1200 টাকা। Okay fine.
এরপরে চলে আসলাম লং লং, আমাদের রেগুলার প্রোডাক্ট লং লং রেড কালারই খুলবো আজকে।
আচ্ছা, সবাই তো শর্ট পরে না,
দুইটাই লং, যারা মনে করেন আপনারা বাসাতে পরেন, হ্যাঁ দেখেন এটা হলো সিল্ক, এসি সিল্কের লং লং ডিজাইনটা দেখেন, এক একটা ডিজাইন কিন্তু এক এক রকম হবে।
বাসা বাড়িতে রেগুলার ওয়্যারের জন্য ওকে, বাসায় থাকলে। হুম হুম হ্যাঁ হ্যাঁ,
যখন ক্যাটালগুলো দেখাবো অবশ্যই আপনারা দেখে স্ক্রিনশট নেবেন। পিছনে কিন্তু বাড়ানো কমানো অপশন আছে এবং এটার উপরে গাউনটা কিন্তু কোটি স্টাইলে,
দেখি
এই যে এটা হলো কিন্তু কোটি স্টাইলে,
ভেতরটাও লং উপরটাও লং।
দুইটাই লং। ক্যাটালগে যা দেখছেন বাস্তবে তাই আছে।
আচ্ছা
একটা জিনিস বলি, এটা কিন্তু ডিজাইন আলাদা আলাদা হবে, হ্যাঁ আপনারা
আচ্ছা, এটা এক একটা এক একটা, একটা ফাড়া হবে একটা হবে না, এইটাই নাকি ফাড়া সবগুলো থাকবে?
না ফাড়া সবগুলো থাকবে, বাট উপরে লেসগুলো চেঞ্জ হবে, উপরের ডিজাইনগুলো চেঞ্জ হবে।
আচ্ছা আচ্ছা, ওকে ফাইন।
যারাই নেবেন স্ক্রিনশট দিয়ে দিবেন, কারণ এগুলো অনেকগুলো ডিজাইন আছে একসাথে। দাম পড়বে মাত্র 1100 টাকা। লং লং ইন্ডিয়ান প্রোডাক্ট মাত্র 1100 টাকা।
1100 টাকা। ওকে, ওয়াও, এক একটা এক এক ডিজাইনের না, কালার কালার আলাদা আলাদা, ডিজাইন আলাদা।
জি, এখন দেখাবো আমাদের দোকানের সবচেয়ে হাই কোয়ালিটি ব্র্যান্ডেড প্রোডাক্ট। ক্যাটলগটা দেখেন, জাস্ট ওয়াও।
ও ওয়াও, এখান থেকেই তো মানে গ্লেজ দিতেছে আলাদা।
জি জি, এটা প্রিন্টেড, মানে সেই লেভেলের প্রোডাক্ট এটা। এটা যাদের রুচি অনেক ভালো, যারা মনে করেন চিন্তা করে একটা জিনিস নিব খুবই প্রিমিয়াম হতে হবে, হ্যাঁ, তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটা, মানে প্রোডাক্টটা দেখলে মাথাটা নষ্ট হয়ে যাবে।
হুম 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 ওকে।
দেখেন, এই দেখেন প্রোডাক্টটা
ও ফ্যান্টাস্টিক, খুবই সুন্দর এটা, খুবই সুন্দর।
দেখছেন,
কাপড়টা তো অনেক ভালো।
এই লেসটা কিন্তু শরীরের ভিতর থেকে একটু একটু দেখা যাবে এবং পিছনে কিন্তু খুব সুন্দর করে কাপড় দেওয়া আছে প্রিন্টের।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
হ্যাঁ, এখানে কিন্তু আপনার অপশন আছে বাড়ানো কমানোর।
হুম হুম,
আর উপরটা তো আরও সুন্দর, পুরাটা প্রিন্টের, পুরো অল ওভার প্রিন্ট,
এটা খুবই সুন্দর,
all over print. এখান থেকে কিন্তু বর্ডারটা পুরোটা লেভেলের বর্ডারটা দেওয়া আছে এবং এটা হাতাটা কিন্তু মাইক হাতা, ঝুলন্ত হাতা, মাইক হাতা, দেখছেন খুবই স্টাইলিশ।
খুবই স্টাইলিশ। হুম হুম
আর কালারগুলো খুবই স্ট্যান্ডার্ড। এই একটা কালার হবে, গোল্ডেন কালার হবে, ব্লু কালার হবে, পার্পেল কালার হবে, পেস্ট কালার হবে।
হুম হুম ওকে,
এটা প্রাইস পড়বে 2200 টাকা মাত্র, 2200 টাকা Per piece.
2200 টাকা পার পিস। ওকে, কিন্তু খুব সুন্দর কাপড়টা যে কি সফট।
এরপরে আসবো প্রিন্টের ভিতরে শর্ট, বাইরে লং, প্রিমিয়াম কোয়ালিটি।
হুম
এটা কিন্তু এবারকার প্রাইস একটু কম আছে।
আচ্ছা,
খুবই সুন্দর স্টার স্টার, দেখেন নিচে কুচিটা দেখেন কি দারুণ, মালের গ্লেস, হ্যাঁ মালের গ্লেস।
এটা অনেক কিউট, অনেক কিউট, এটা খুবই কিউট। হুম
এবং এই সাইডটা দেখেন কত সুন্দর, ব্যাক সাইড কিন্তু সেম, বাড়ানো কমানো অপশন সব কিন্তু দেওয়া আছে।
হুম
উপরেরটা কিন্তু ফুল প্রিন্ট, পুরাটা প্রিন্ট, অল ওভার প্রিন্ট।
দেখতেই তো পাচ্ছেন কি সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, ভিতরেটা শর্ট, বাইরেটা লং।
ও, এটা হচ্ছে লং আর ভেতরেরটা হচ্ছে শর্ট। হুম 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 এটা হাফ হাতা।
কালার পাবেন হলো দুইটা, জি কালার পাবেন দুইটা, খুবই হাই কোয়ালিটি, খুবই গর্জিয়াস একটি প্রোডাক্ট।
ওকে,
এটার দাম পড়বে মাত্র 1450 টাকা, মাত্র 1450।
একটা মেরুন, একটা হচ্ছে 1450, মাত্র 1450। এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন।
আজকের শেষ প্রোডাক্ট হলো couple night dress.
হুম হুম হুম
Couple night dress যারা রোমান্টিকতা বেশি করেন তাদের জন্য কিন্তু এটা 100% হয়ে গেছে নেওয়ার জন্য। এটা কিন্তু ছেলেদের মেয়েদের দুইটা মিক্সড করে আছে, যেটা মনে করেন হয়তো বাংলাদেশে কোথাও পাবেন কিনা আমার সন্দেহ আছে।
এটা কিন্তু খুব সুন্দর হয়েছে। হুম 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 হুম
ছেলেদের জন্য শার্ট প্যান্ট আছে, আর মেয়েদের জন্য কিন্তু ভিতরে নাইটি আছে শর্ট, উপরে গাউনটা হলো লং। এটা আমরা খুলবো না, নাইট ড্রেস যা দেখতেছেন তাই আছে।
আচ্ছা, সেম, এতক্ষণ যা দেখেছি এরকমই আর কি।
এইটা সেম হলো ব্লু কালার,
এটা রয়্যাল ব্লু, হ্যাঁ,
জি এটা সেম হলো আপনার কলিজা কালার।
কলিজা কালার,
তো এইটার দাম পড়বে মাত্র 2400 টাকা, 2400 টাকা।
2400 টাকা।
তিনটা কালার, এটা কিন্তু স্টক খুবই সীমিত, যারাই নেবেন খুব দ্রুত অর্ডার দিবেন।
ওকে,
আমাদের নাইটির সমাহার ছিল এই পর্যন্ত।
হুম হুম হুম
যারা অনলাইনে নেবেন তারা এই নাম্বারটা যোগাযোগ করবেন, যারা শোরুমে এসে নেবেন Dhaka new super market post office gate এসে 20 নম্বর গলি 464 465 নাম্বার দোকান। যারা হোলসেল নেবেন তারা কিন্তু আমাদের হেড অফিসে আসবেন। হেড অফিস হলো মেইন শোরুম 5 এলিফেন্ট রোড, বাংলাদেশ পার্সেল বিল্ডিং, লিফটের 6। এটা ঠিক ঢাকা গাউসিয়া সুবাস্তু মার্কেটের অপোজিট গলিতে। আপনারা আসলে আমাদের পেয়ে যাবেন, পোস্টার পেয়ে যাবেন।
লোকেশনটা।
ইয়েস, এই ছিল আমাদের video.
Okay, thank you so much, thank you so much Shubho ভাই। ওকে, সো আজকে কিন্তু আমরা লেটেস্ট কালেকশনের একেবারে মেইন শোরুমে ছিলাম অ্যান্ড আমরা এতক্ষণ কিন্তু আপনাদেরকে একদম খুব লেটেস্ট লেটেস্ট কিছু নাইটির কালেকশন দেখিয়েছি। এখানে দেখেন আরও হিউজ হিউজ কালেকশন আছে, এখানেও আছে। সো আপনাদের যেটা ভালো লাগবে ভিডিওতে যেগুলো দেখিয়েছে এবং প্রাইস বলেছে, যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আর লেটেস্ট কালেকশনে সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।